শিক্ষিত পরিবারের এক যুবককে দেখা যায় এভাবেই রাজধানীর মিরপুরে এদিক সেদিক হাঁটাচলা করছে। তাই সেই মানুষটাকে এক নজর দেখার জন্য অনেক মানুষ ভিড় জমায়। আসলে এই মানুষটার পরিচয় কি, সে কোথা থেকে এসেছে? দর্শক, আজকের পুরো ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওনার পরিচয়টা আমরা একটু জানার চেষ্টা করব।
হেলমেটটা একটু খোলেন তো ভাইয়া, আমরা একটু দেখাইতে চাই ওনার চেহারাটা এত সুন্দর। যারা যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। দেখুন হেলমেটটা খুলেছে। আচ্ছা, হেলমেটটা খোলার পূর্বে এখন আমরা একটু কাছে যেতে চাই, আমরা একটু কাছে যেতে চাই। কাছে যেয়ে যে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। চেহারাটা এত সুন্দর, মানে নুরালি ভাব, মানে মুখে খুব সুন্দর দাড়ি গোঁফ, এভেন হচ্ছে দেখে মনে হচ্ছে কোনো শিক্ষিত পরিবারের সন্তান হবে এই ভাইটি। ভাই, ওনাকে দেখেছেন আর কখনো? এখানেই থাকে। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলেন তো, ওনাকে দেখে কত সুন্দর চেহারা মনে হচ্ছে, কোনো ভালো পরিবারের মনে হবে? শুধু কোক খায় না? আচ্ছা, এই জন্য আমাদেরকে বললো আমি কোক খাবো। এক এক রিস্কালা ভাই কোক আনতেছে। ভাইয়ার নাম কি আপনার? ভাইয়া আপনার নাম কি? নাম সাগর। দর্শক, ওনার নাম হচ্ছে গিয়া সাগর। ওনার এই যে দেখুন, এই হচ্ছে গিয়া তার পরিস্থিতি। আমরা এখানে যত কটা জামা কাপড় দেখছি, হয়তো মেবি কেউ দিয়েছে এই ভাইটাকে, ভালো লেগে দিয়েছে। সাগর, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার জন্মস্থান কোথায় সাগর? কুমিল্লা। কুমিল্লা কোথায়? কুমিল্লা কোথায় বলতে পারবেন সাগর? আপনার বাবার নাম কি? বাবার নাম, বাবার নাম বলতে পারবেন? হ্যাঁ, মায়ের নাম কি বলেন তো সাগর? আপনার মায়ের নাম কি? মা, মায়ের নাম কি? দর্শককে কোথা থেকে দেখছেন যদি চিনে থাকেন, এই যে এই সাগর, এই ব্যক্তিকে আমরা পেয়েছি মিরপুরে। ওনাকে আমরা জিজ্ঞাসা করেছি আপনি কি খেতে চান, উনি ভাত খাবে না, উনি খাবে হচ্ছে কোক। তাৎক্ষণিক এক রিস্কালা এক রিক্সা চালক ভাই ছিল, বললো ভাইয়া আমি তাহলে কোকটা নিয়ে আসতেছি। পরে হচ্ছে গিয়ে এক রিস্কালা ভাই হচ্ছে কোক আনতে গেছে। তো এই সুযোগে আমরা একটু জানতে চাই যে ওনার আসলে পরিচয়টা কি, বা কোথা থেকে এসেছে, বা ওনার তো নিশ্চয়ই পরিবার রয়েছে, এই পরিবার ওকে খুঁজে বেড়াচ্ছে।
দেখে মনে হচ্ছে আমাদের যতটুকু বয়স হবে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স হবে, এর বেশি হবে না। তবে জানি না এই উপর আল্লাহর কাছে এই সাগর এই ব্যক্তি কি অপরাধ করেছে, তাই সেই অপরাধের শাস্তি আজ এই অবস্থা। দেখুন সে রাস্তায় এভাবে থাকছে। আমরা দেখলাম এক পাশে শীতে কুকু করতেছিলেন এই সাগর এই যুবক। তবে আমরা আরেকটু একটু জানতে পেরেছি এই সাগরের বাড়ি নাকি কুমিল্লা। তো আমরা একটু জানবো যে ওর পরিবারে আর কে কে রয়েছে বা এভরিথিং কেউ চিনে কিনা। সাগর, আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা, আপনার বাবার নাম কি একটু বলেন তো সাগর? একটু বলেন সাগর, একটু বলেন তো। বলতে পারবেন না? মায়ের নাম বলতে পারবেন? মায়ের নাম বলতে পারবেন? একটু মনে করেন তো, একটু মনে করেন তো। হ্যাঁ, বুঝলাম না। বেগমগঞ্জ। বেগম, এই যে আপনার জন্য কুক নিয়ে আছে এই ভাই, এই ভাই হচ্ছে গিয়া এই যে ঠান্ডার,
হ্যাঁ, তো দেশের নাম বলো।
হ্যাঁ আপনি কোকটা খান, কোকটা খায় আমাদেরকে কিছু তথ্য দিবেন। ভাত খাবে না, কোক খাবে। এই যে দেখছেন, কোককে মানে এত পরিমাণে ভালোবাসে এই সাগর। ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা তো, আপনি তো ঠান্ডা ছাড়া খাবেনও না। আমরা জিজ্ঞেস করেছি যে আপনি কি ঠান্ডা খেতে চান না নর্মাল, উনি বলবে উনি বললো যে আমি ঠান্ডাই খাবো, তাই ওনার জন্য ঠান্ডাই আনা হয়েছে। ভাত খায় না, ভাত খায় না না ভাইয়া, শুধুমাত্র কোক খায়। সবাই একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আহ সাগরের একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে সাগরের আহ হচ্ছে গিয়া যে এই যে খুব সুন্দর একটি চেহারা, নূরের চেহারা, মুখে কোনো ধরনের একটু স্পট নাই।
চেহারাটা তো নূরের চেহারা,
সাগর, কিছু হয়েছে আপনার সঙ্গে? কিছু হয়েছে?
চোখে তো একটু পানি এসে।
একটু এই যে দেখুন, ওনার চোখে পানি চলে এসেছে। মেবি হয়তো কিছুটা মনে করতে চাচ্ছে কিন্তু মনে আসতেছে না, এরকম ঘটনা হয়তোবা। কি ভাই আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সাগর, আমাদেরকে কিছু একটু শেয়ার করেন, দেখি আপনার বাবা মায়ের কাছে আমরা পৌঁছে দিতে পারি কিনা। আপনার বাড়ি কুমিল্লা, আপনার মার নামটা একটু বলেন। সাগর, আপনার মার নামটা একটু বলেন তো ভাইয়া। আচ্ছা, ওনাকে কি উনি কি সবসময় এখানেই থাকে নাকি?
হ্যাঁ, এইখানে থাকে, তারপরে
হ্যাঁ, আমরা গাড়ি চালাই ওনাকে এখানে দেখি হ্যাঁ, ওনাকে
সবসময় এখানে পাওয়া যাবে?
জেএসটি টিটের পাশেও মাঝে মাঝে দেখা যায়।
এখানে দেখা যাবে।
জি ভাইয়া, আপনি একটু বলেন তো।
জেএসটি টিট আছে না, জেএসটি টিটের ওই যে ডাচ বাংলার বুথের সামনে, তারপরে এই পাশে মসজিদের আশেপাশে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এর আগে হ্যাঁ, একজন কে যেন ওনারে দুই লিটার কোক দিছিল, এইভাবে আগায় দিচ্ছে যে খুলে দেন, আমি খুলে দিচ্ছি।
অলওয়েজ ওনাকে দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যদি ওনার পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা হচ্ছে গিয়ে মিরপুরের এদিকে আসলে পেয়ে যাব। আচ্ছা, ওনাকে কতদিন যাবত আপনারা দেখছেন?
আমি তো মাস দুই দেখতেছি।
মাস দুই তিনেক দেখতেছেন না? আচ্ছা, কিছু একটা বলতে চাচ্ছে, কিছু একটা বলতে চাচ্ছে সাগর, বাট হচ্ছে এই সাগরের মনে পড়তেছে না।
হ্যাঁ, কান্না কান্না বাবা।
তবে আমরা ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, শুধুমাত্র আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি দর্শক, আপনাদের কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে দিবেন, শুধুমাত্র শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই সাগর নামে এই যুবক তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে। দেখুন এই সাগর, আবারও দেখাচ্ছি, চেহারায় কত সুন্দর নুরালি ভাব রয়েছে। এই পাগলের কি কখনো দেখেছেন এত এত মুখ ফ্রেশ থাকতে? এত মুখ ফ্রেশ থাকতে আমরা তো কখনো দেখি নাই। কিন্তু এই এই যে এই সাগর, কত সুন্দর চেহারা। আর হচ্ছে ওনার এই যে দেখুন এভাবেই হচ্ছে গিয়া তার এই জামা কাপড়। তো দর্শক যাই হোক, ভিডিওটা আমরা শেষ করছি। পরবর্তী কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আমি আরিফ হায়দার আবারও হাজির হবো। সবাইকে আসসালামু আলাইকুম।